স্তন যদি মুখে না নেওয়া হয়, মায়ের জাতিকে অপমান করা হয়। তিনি চিন্তা করলেন, এই স্তন পান করে ওর বিষ আমি আহরণ করে ওকে উদ্ধার করব। বুকের স্তন পান করানোর মাধ্যমেই তো আসল রূপ বের হয়ে যন্ত্রণা ভোগ করতে থাকে। কেন যন্ত্রণা ভোগ করতে থাকে? তার ভিতরে সকল বিষ চোষণ দিয়ে নিজের মধ্যে নিয়ে নিয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয়, ভাগবতে বললেন যে তিনি পুতনা রাক্ষসী যখন তার দেহ রাখলেন, তার গায়ে দিয়ে চন্দনের সুগন্ধ ছড়াচ্ছিল। কেন? গোবিন্দের স্পর্শ পেয়েছেন এবং তাকে মাতৃরূপে সম্মান দিয়ে তাকে উদ্ধার করেছেন। আমরা তাকে এখনো স্মরণ করি। তাহলে দেখুন গোবিন্দ ভক্তকে কতটা উপরে রেখেছেন। এই যে যার কারণে, এই পরীক্ষিত মহারাজের কারণে আমরা এই ভাগবত পেয়েছি, তার কথা না বললেই নয়। পরীক্ষিত মহারাজ কিন্তু বৈষ্ণব ছিলেন, তিনি মৃগয়া শিকার করতে গিয়েছেন। এখন প্রশ্ন হতে পারে, বৈষ্ণব হলে কেন মৃগয়া শিকার করতে যাবে? মৃগয়া মানে তো হরিণ শিকার করতে, শিকার করতে যেহেতু যাবে, হরিণ শিকার করে মানুষ তো সেটা ভক্ষণই করে, বিষয়টা এমন না? কিন্তু কোন মৃগয়া শিকার করতে গিয়েছে তা কি কোনোদিন আমরা অনুসন্ধান করেছি? করিনি। আমি এই প্রশ্নটা আমি নিজেও জানতাম না। আমি আপনাদের এদিকে শ্রদ্ধেয় অমল ব্যানার্জি কীর্তন করে কিনা আমি জানি না, তিনি আমার সম্পর্কে জামাইবাবু হয় এবং আমার ভাগবতের গোসাই, তাকে এই প্রশ্নটা করেছিলাম আমি। পরীক্ষিত মহারাজ যদি বৈষ্ণব হয় তাহলে মৃগয়া শিকার করতে কেন গিয়েছেন? তখন তিনি উত্তর দিলেন, এই মৃগয়া হরিণ নয়, এ মৃগয়া হরি নামে হরিণ। হরি ভগবানকে মৃগয়া শিকার বলতে কি? হরিকে শিকার করা। এখন শিকার বলতে কি তীরবিদ্ধ করা না, মনের ভিতরে শিকার করা। এখন পরীক্ষিত মহারাজ মৃগয়া শিকার করতে গিয়েছে, এখানে জীবকেও একটি শিক্ষা দিয়েছে, পরীক্ষিতের মাধ্যমেই কলির প্রবেশ হবে, তাছাড়া সম্ভব নয়। কলিকে পাঁচটি জায়গা বলেছিল, এই পাঁচ জায়গায় তুমি যেতে পারবে, তার একটি হচ্ছে অহংকার।
পরীক্ষিত মহারাজ মৃগয়া শিকার করার সময় মাথায় যে মুকুটটা পরিধান করেছিলেন, সেই মুকুটটা তার একটি রাজ্য, অর্থাৎ কংসের যে শ্বশুর, তার রাজ্য পরাজয় করে তিনি সেই কংসের শ্বশুরের মাথার মুকুট ছিনিয়ে এনেছিলেন। ছিনিয়ে আনা জিনিস আর স্বর্ণের জিনিস অহংকারের। আমিও স্বর্ণের জিনিস পরেছি, কিন্তু আমাকেও প্রশ্ন করেছে যে স্বর্ণের জিনিস পরেছো কেন? ঐশ্বর্য যদি মাধুর্য দিয়ে ঢাকা যায়, তখন সেই ঐশ্বর্যের মধ্যে কলি প্রবেশ করতে পারে না। আমার এটার মধ্যে কিন্তু ওই ABCD লেখা নেই, রাধা কৃষ্ণের ছবি দেওয়া, এটি এখন ঐশ্বর্য নেই, এখানে কলি প্রবেশ করতে পারবে না। তারপরেও স্বর্ণ পরিত্যাগ করাই শ্রেয়, কিন্তু আমি তো কলিগত জীব, আমার ভিতরে তো এই ত্যাগটা আসেনি। বৈষ্ণব যে ত্যাগ করতে পেরেছে, আমি তো তা পারবো না, কিন্তু আমি ঐশ্বর্য তো মাধুর্য দিয়ে তো একটু চতুরতা করে ঢেকে রাখতেই পারি। যখন পরীক্ষিত মহারাজ সেই স্বর্ণের মুকুট মাথায় পরিধান করেছেন, তখন তার মধ্যে অহংকার এসেছে। মৃগয়া শিকার করতে যেয়ে যখন তিনি ক্লান্ত হয়ে পড়লেন, ধ্যানমগ্ন মুনির কাছে তিনি জল চাইলেন। পরীক্ষিত মহারাজ বৈষ্ণব, তিনি জানেন না যে একজন মুনি ধ্যানস্থ হলে তার এই জগতের সাথে কোনো সম্পর্ক থাকে না। আমরা যে সাধারণ মানুষ, আমাদের সামনেও যদি কোনো মানুষ চোখ বন্ধ করে মালা জপ করে, আমরা তাকে ডাকি না। আর তিনি পরীক্ষিত মহারাজ, তাকে মহারাজ শুধু রাজা না, মহারাজ বলে সম্বোধন করা হয়। তিনি জানতেন না। তিনি যে ধ্যানমগ্ন মুনিকে ধ্যানভঙ্গ করবে, এই যে তার প্রয়াস, আমিও তো আমার ভিতরে যে গোবিন্দ ছিল ধ্যানমগ্ন অবস্থায়, তাকেও আমি এই মায়া জালে আচ্ছন্ন হয়ে তাকেও অপমান করার চেষ্টা করছি। কিভাবে? আমার ভিতরে গোবিন্দ আছে, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই, কিন্তু আমার আচরণে কি বোঝা যায় আমার ভিতরে গোবিন্দ আছে? তাহলে এটি অপরাধ নয়? এই যে মরা সাপ পেঁচিয়ে দিল, মরা সাপটাই হচ্ছে মায়া, যাকে আমরা মনে করি জীবিত, আসলে মায়া জীবিত নয়, মরাই ওটাকে বলে। নিজে আমার এই দেহটাকে মায়া একমাত্র বস্তু অসাড় করে দিতে পারবে, আপনি বেঁচে থেকেও না বাঁচার মতো হয়ে যাবেন। এই যে পেঁচিয়ে দিল, পেঁচিয়ে দিয়ে যখন তিনি তার গৃহে ফিরে এলো, এই গৃহটা হচ্ছে তার বার্ধক্য বয়স। এই ভাগবতের প্রত্যেকটি অধ্যায় নিজের দেহের সাথে তুলনা করবেন, দেখবেন প্রত্যেকটি প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আমার ভিতরে বৃন্দাবন, আমার ভিতরে সখা, আমার ভিতরে সখী, আমার মধ্যে রাধা।
আমি সব কিছু, আমি সম্বন্ধ করতে পারি না, এটা আমার ব্যর্থতা, ভগবানের ব্যর্থতা নয়। প্রত্যেকের মধ্যে বৃন্দাবন আছে, 84 ক্রোশ বৃন্দাবন আমার এই দেহের মধ্যে আছে। যারা অনুসন্ধান করতে পারে তারাই ভক্ত। এই যে গৃহে আসলাম, এই গৃহটা হচ্ছে আমার বার্ধক্য বয়স। গৃহে এসে যখন মুকুটটা খুললাম, ওই বার্ধক্য বয়সে যখন আমার অহংকারটা শেষ হয়ে গেল, তখন আমার ভিতরে অনুশোচনা আসে, হায় হায় আমি কি করলাম। পরীক্ষিত মহারাজও তাই, যখন গৃহে ফিরে মুকুটটা ত্যাগ করলেন, তখন তার মধ্যে অনুশোচনা বোধ আসলো। এদিকে মুনির পুত্র আরো তেজস্বী, মুনিপুত্র আরো তেজস্বী, তিনি কমণ্ডল থেকে জল নিয়ে শাপ দিলেন, 7 দিন অন্তে মৃত্যু হবে। এখানে একটি কথা, 7 দিন পরে, 7 দিনের মধ্যে অনেক রকম কথা হয়, কিন্তু ভাগবতে লেখা আছে 7 দিন অন্তে মৃত্যু হয়। অনেকে এমনও বলে যে বৈষ্ণব মানুষ যে ভাগবত কথা শুনেছে তার আবার মৃত্যু হয় কিভাবে? মৃত্যু হয়েছে দেহের, কিন্তু এই আত্মার কিন্তু মৃত্যু হয়নি। কারণ দেহের যদি মৃত্যু না ঘটে মুনির শাপ ব্যর্থ হয়ে যায়, এটা বুঝতে হবে। অনেক পাঠক এরকম কথা বলে, ইউটিউবে শুনি তো, 7 দিন অন্তে মৃত্যু হয়েছে। কেউ যদি দেখতে চান আমি দেখিয়ে দেবো ভাগবতে। আর যারা বলে তাদেরকে আপনারা সংশোধন করে দিবেন ভালোভাবে, এই ভুল করেছে এই কথাটা বলে নয়, সংশোধন করে দিবেন, বাবা এই জায়গাটা এরকম হবে, এরকম বললে মধুর হবে, দেখবেন সে পরিবর্তন হয়ে যাবে। আমারও যদি কোনো ভুল হয়, আমি যখন এখান থেকে নামবো, এখানে যতক্ষণ আছি ততক্ষণ আপনার কিছু বলার অধিকার নেই। এখান থেকে যখন নামবো তখন আমি সাধারণ মানুষ, তখন আমাকে জিজ্ঞেস করুন যে এই জায়গাটা ভুল, এই জায়গাটা কোথায় পেয়েছো আমাকে দেখাও। আমি দেখাতে পারলে দেখাবো, না দেখাতে পারলে নত স্বীকার করবো। নত স্বীকার করলে কেউ ছোট হয় না, নত স্বীকার করলেই বরঞ্চ সে বড় হয়। আপনাকে বড় বলে বড় সেই নয়, আমরা কবিতা পড়েছি না? তাহলে নত স্বীকার করলেই এই ভিতরে গোবিন্দের ভাব উদিত হবে। পরীক্ষিত মহারাজ যখন জানতে পারলেন মনির পুত্র তাকে অভিশাপ দিয়েছে, তখন কিন্তু পরীক্ষিত মহারাজ হাতে তালি দিয়ে বলেছিল, এবার আমি শান্তি পেলাম। আমরা হলে কি করতাম? ক্ষমা চাইতাম যে। পরীক্ষিত মহারাজ কিন্তু চায়নি, ভাগবতে কোথাও লেখা নেই এই কথাটি। পরীক্ষিত মহারাজ খুশি হয়েছে কেন? আমি একমাত্র ভাগ্যবান যে আমার মৃত্যু কবে হবে আমি জেনেছি। ভগবান গোবিন্দ নিজেও জানতো না সে কবে লীলা সংবরণ করবে।
তাহলে কিন্তু আমাদের দেখুন তো, 7 দিন অন্তে পরীক্ষিত মহারাজ তো জেনেছে, কিন্তু আমাদের কিন্তু 7 দিনের যে কোনো একটা বারে মৃত্যু হবে। এখানে কিন্তু একটি বিরাট কথা লুকিয়ে আছে। সুতরাং আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে। কোন সাবধানতা? যে সাবধানতা যখন তখন যমরাজ আমাকে যদি নিতে আসে তখন যেন আমাকে তাকে বলতে না হয় আমাকে 2 মিনিট সময় দাও, এটা যেন বলতে পারে আমি প্রস্তুত আছি, আমায় নিয়ে যাও। তাহলে আমার সার্থকতা, এই মানব জীবনের সার্থকতা। এই ভাগবতে বলে দুর্লভং জনম, মানব জন্মটা দেবতারাও চায় গোবিন্দের কাছে আমাকে এই মানব জন্মে পাঠাও। গোবিন্দকে তো বলার অজুহাত নেই যে আমার হাত দাওনি, চোখ দাওনি, পা দাওনি, আমি ভজন করব কিভাবে? পূর্ণাঙ্গ দেহ দিয়েছে তাকে ভজন করার জন্য, কান দিয়েছে গোবিন্দের নাম স্মরণ করার জন্য, এই মুখ দিয়েছে গোবিন্দের প্রসাদী খাওয়ার জন্য, নাক দিয়েছে ধূপকাঠি আগরবাতির গন্ধ নেওয়ার জন্য, পা দিয়েছে বৃন্দাবনে যাওয়ার জন্য, হস্ত দিয়েছে বৈষ্ণবদের রন্ধন করার জন্য। কোন দিকে কম দিয়েছে? তাহলে কেন গোবিন্দকে ডাকতে পারবো না? প্রশ্ন তো একটাই। রাসে জিজ্ঞেস করেছিল না গোপীদের, কেন এলে, আমার কাছে কিছু চাইতে এসেছো? গোপীরা সবকিছু ত্যাগ করে আসার পরেও গোবিন্দ বলেছে আমাদের কাছে কিছু চাইতে এসেছো। আর আমরা চাওয়ার জন্যই তো সবসময় ঠাকুর ঘরে গেলে এটা দাও প্রভু, ওটা দাও, এটা নেই প্রভু আশীর্বাদ করো এটা যেন পাই। আমি নিজেও বলি কলিহত জীব তো। গোবিন্দ বলেছে তাতেও আমার দুঃখ নেই, তারপরও কৃষ্ণ বল। শুয় নারীর কোল, তবু একবার কৃষ্ণ বল। কৃষ্ণ তুমি যেভাবেই বলো, তুমি মাছ মাংস খাও যাই খাও, একবার কৃষ্ণ বলো। ভগবানের নাম ডাকতে একবারও গোবিন্দ বলেনি যে এটা খেলে ওটা খেলে, কিন্তু একটু বিচার করে খেলে দেহটা ভালো থাকে। আমিষ খেলে দেহে উত্তেজনার সৃষ্টি হয়, আর উত্তেজনা ভালো নয় দেহের জন্য। কিন্তু তাই বলে যে আমি আমিষ খাই বলে গোবিন্দকে ডাকতে পারবো তা নয়, কিন্তু ধীরে ধীরে পরিত্যাগ করার চেষ্টা করাটা ভালো। একবারে কোনো কিছু ত্যাগ করতে গেলে হাসপাতালে পৌঁছায় যাবেন, আমিষের ঘাটতি পড়ে যাবে দেহে। একটু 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 করে ত্যাগ করতে হবে, কারণ চিরদিন কারো সমান যায় না, চিরদিন কারো সমান যায় না। কেন বললাম?
আজ যে মেয়ে উলঙ্গিনী, তার মুখ দেখতে পাওয়া যায় না, কাল সে মেয়ের লম্বা ঘোমটা, তার মুখ দেখতে পাওয়া যায় না। পালকি ছাড়া যায় না মেয়ে, রোদের কিরণ সয় না, কাল সে মেয়ে চড়াই ভেরি, তার মুখ পানে কেউ যায় না। আজ যে রাজা রাজ্য সুখে মোহন ভোগ খায় না, কাল সে রাজা পথের ফকির খুদ কুড়াইয়াও পায় না। চিরদিন কারো সমান যায় না। কারণ দেখুন, একটি শিশু উলঙ্গিনী অবস্থায় থাকে, বুকের স্তন্য বই কিছু খায় না, কাল সেই মেয়েটাই পালকিতে চলে যাচ্ছে বিয়ে হয়ে শ্বশুরালয়ে। আবার সেই যে মেয়েটার মুখ দেখার জন্য রাস্তায় মানুষ দাঁড়িয়ে থাকতো, সেই মেয়েটাই বৃদ্ধ বয়সে ভেড়ি মানে ছাগল টাগল চড়াচ্ছে, তার মুখের দিকে কেউ তাকায় না। আজ যে রাজা সিংহাসনে বসে রাজ্য চালাচ্ছে, কাল সে পথের ফকির খুদ কুড়াইয়া খুদ, সে খুদ কুড়াইয়াও পায় না। সুতরাং সাবধান। আজ এখানে বসে পাঠ শোনার সুযোগ হচ্ছে, এমনও হতে পারে বাড়িতে যাওয়ার সময়টুকু না পেতে পারে। সাবধান। সব সময় ভগবান বলেছে তুমি সাবধানতা অবলম্বন করো। ভগবান দুঃখ দিয়ে ভক্তকে পরীক্ষা করে, এটা আমি মানি না। ভগবান জানে ভক্তকে দুঃখ দিলে ভক্ত ওই সময়টা গোবিন্দকে ডাকবে। ভগবান সুখ দিয়ে ভক্তকে পরীক্ষা করে, কারণ সুখ পেলে ভক্ত ভগবানকে ভুলে যায়, আর কষ্টে থাকলে যে অভক্ত সেও গোবিন্দকে স্মরণ করে, প্রভু আমাকে দুঃখ থেকে রক্ষা করো। আমরা কলিহত জীব তো নিজেকে দিয়ে বুঝি, সুখে যখন থাকি গোবিন্দের কথা মনে থাকে না আমাদের, কিন্তু দুঃখে যখন থাকি একটা কিছু যদি কমতি হয়, সে যত বড় মাপের ভক্ত হোক আর যাই হোক, তা সে কলিহত যেহেতু জীব, কলির একটু প্রভাব তার ভিতরে থাকবেই। আমার যে দীক্ষাগুরু শ্রদ্ধেয় কান্তিবন্ধু ব্রহ্মচারী, তার কাছে একটি প্রশ্ন করেছিলাম আমি ফেসবুকের মাধ্যমে, প্রভু কাম কামনা বাসনা ত্যাগ করার উপায় কি? সে আমাকে কি উত্তর দিয়েছিল জানেন? আশ্চর্য হয়ে যাবেন। তার মতো একজন শিক্ষিত মানুষ যে বেশিরভাগ সময় বিদেশে থাকে, সে বলেছিল, আরে বোকা, এই 75-80 বছর বয়সে তো আমি কামনা বাসনা ত্যাগ করতে পারিনি, তুই কি পারবি? দেখছেন, চিন্তা করেন। তার যে ঘর জগৎবন্ধুর আশ্রমে যেয়ে দেখবেন, গৌড়ীয় মঠে ঢাকায় যেয়ে দেখবেন, ছোট্ট একটা সিঙ্গেল মানে চৌকি টাইপের, চতুর্পাশে তার বই।
তার টাকা পয়সার অভাব আছে ডক্টরেট করা? এই যে ভাগবত আস্বাদন করছি ডক্টর মহানামব্রতজির ভাগবতে প্রথমে লেখা দাস মহানামব্রত, ডক্টরেট বা কোনো উপাধি লেখা নেই। এটা কেন? বৈষ্ণব কখনো তার উপাধি ব্যবহার করে না, একমাত্র গুরু তাকে যে নাম দেয় সেই নামটুকু তার জন্য যথেষ্ট। এখানে লেখা, আমি যে এখন ডক্টর মহানামব্রতজির ভাগবত আমার সামনে লেখা দাস মহানামব্রত, তার যতগুলো শাস্ত্র লিখেছেন তিনি সবগুলোই দাস মহানামব্রত। এবং তার শিষ্যরা যা লিখেছে, শিষ্য তার গুরুদেবকে যে কোনো উপাধি দিতে পারে। আমার গুরুদেব আমার কাছে ভগবান, আপনার কাছে চণ্ডালও হতে পারে, কোনো বিষয়ই না। সবার কাছে সবাই একরকম থাকবে, বিষয়টা কিন্তু এমন নয়। কিন্তু গুরু সাবধান, গুরু যদি একবার রুষ্ট হয়ে যায় কৃষ্ণ কিন্তু তাকে উদ্ধার করতে পারবে না। কিন্তু কৃষ্ণ রুষ্ট হলে গুরু কিন্তু পারে তাকে কৃষ্ণের কাছে নিয়ে যেতে। সুতরাং সাবধান, এই গুরু বৈষ্ণব বিশাল তত্ত্ব। এই মুখের কথা যে, নিজের মুখের কথা যে সংযমে না আনতে পারে, সে গুরু বাক্য কিভাবে পালন করবে? তাই সংযমটা অতীব প্রয়োজন। এই যে আমাদের নববিধা ভক্তি, শ্রবণ, তার প্রথম হচ্ছে শ্রবণ। শ্রবণম মঙ্গলম শ্রীমদ ততম ভক্তি কিন্নন্তে ভুরিদাজনা। শুনিলেই মঙ্গল। আজ বুঝিবে না যেহ, শুনিতে শুনিতে সেহ, অদ্ভুত চৈতন্য চরিত বুঝিবে রসের রীতি, হইবে পরম প্রীতি, শুনিলেই হইবে বড় হিত। পদাবলীর একটি পদ। শুনিলেই মঙ্গল, বুঝো আর না বুঝো, কান দিয়ে ঢুকলে কতদিন এই পাশ দিয়ে বেরোয় যাবে, একদিন না একদিন তো হৃদয়ে প্রবেশ করবেই। সেই প্রবেশ করার জন্যই আমরা রয়েছি। তারপরে কি বললেন? কীর্তন। কীর্তন যদি করতে হয় শ্রীল শুকদেব গোস্বামীর মতো করো। স্মরণ যদি করতে হয় প্রহ্লাদ মহারাজের মতো করো।